এত সুন্দর একটা শাপলা বিল ব্রাহ্মণবাড়িয়ার কোন জায়গাতে অবস্থিত, কেমনে যাইবেন, কোন সময় গেলে ফুলের সৌন্দর্যটা দেখতে পারবেন, বিলের পাশাপাশি কোন কোন জায়গাতে ঘুরতে পারবেন, সব ইনফরমেশন দিমু এই ভিডিওতে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গ্রাম সাইডে তো অলরেডি কুয়াশা পড়া শুরু হয়ে গেছে গা, হয়তো কিছুদিনের মধ্যে শীতও আয়া পড়বো। আর এই কুয়াশা ভেজা সকালে আমি আর আমার আব্বা মিল্লা বাইরে গেছি গা শাপলা বিলের উদ্দেশ্যে। এই শাপলা বিলটা মূলত ছতরপুর গ্রামের মধ্যে পড়ছে, যেটা বিজয়নগরের বিষ্ণুপুর ইউনিয়নের অন্তর্ভুক্ত। আসলে বিজয়নগরের প্রশংসা যত করুম অতই কম হইব, কারণ এই উপজেলা যেমন ফলের রাজা তেমন ফুলের রানী। স্থানীয়রার কাছে এই বিলটা লাল শাপলা বিল নামেই পরিচিত,
কারণ এই বিলের ফুল এতটাই সুন্দর যে প্রথম দেখাতেই সবার নজর কাড়বো।
একটা অনেক বেশি ইম্পর্টেন্ট কথা হইল, লাল শাপলা কিন্তু সবসময় ফুটন্ত অবস্থায় থাহে না।
সাধারণত সকাল 7টা থেকে 11টা পর্যন্ত ফুল সুন্দরভাবে ফুটন্ত অবস্থায় থাকে।
আর এই সময়টাতে ফুল সব থিকা উজ্জ্বল এবং সুন্দর দেখা যায়। বিকাল বা সন্ধ্যা হইলে সব ফুল প্রায় বন্ধ হয়ে যাগা। অর্থাৎ সুন্দর ছবি বা ভিডিও করতে চাইলে অবশ্যই সকালের মধ্যে ভিজিট করা উত্তম। এক সময় এই জায়গাটা মূলত মাছ ধরবার লেগা ব্যবহৃত হইতো, তবে অহন ইটা দিন দিন পর্যটক আকর্ষণ হিসাবে বিকশিত হইতাছে। স্থানীয়রার মতে অগ্রগামী পর্যটন উন্নয়ন হইলে এই বিলটা হইতে পারে একটা বৃহত্তর পর্যটন কেন্দ্র। এই